Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজকে আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জীবন বিজ্ঞানের 30টি গুরুত্বপূর্ণ জিকে, যা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে মানবদেহের সবচেয়ে বড় স্নায়ুর নাম কি, দাঁতের কঠিন অংশকে কী বলা হয়, পেশির রং কী, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। আজকের আমার প্রথম প্রশ্ন, কোন খাদ্যে সব ধরনের উপাদান বর্তমান থাকে? উত্তরটা হবে দুধে সব ধরনের উপাদান বর্তমান থাকে। নেক্সট প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণীদের দেহে লোম থাকে না? উত্তরটা হবে যে তিমির দেহে লোম থাকে না। নেক্সট প্রশ্ন, দাঁতের কঠিন অংশকে কি বলা হয়? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, একটা জীবন বিজ্ঞানের টপিক থেকে প্রশ্নটা খুব আসে যে দাঁতের কঠিন অংশকে কি বলা হয়? উত্তরটা হবে দাঁতের কঠিন অংশকে বলা হয় এনামেল। নেক্সট প্রশ্ন, কোন হরমোন রক্তচাপ বাড়ায়? উত্তরটা হবে অ্যাড্রিনালিন হরমোন আমাদের রক্তচাপ বাড়ায়। প্রশ্ন খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রায়শই প্রশ্নটা খুব আসে পরীক্ষায়, দেহের সবচেয়ে বড় স্নায়ুর নাম কি? উত্তরটা হবে দেহের সবচেয়ে বড় স্নায়ুর নাম হলো ভেগাস স্নায়ু। বন্ধুরা, প্রশ্নটা যদি আসে যে একটি মিশ্র স্নায়ুর উদাহরণ দাও, এরকম প্রশ্ন এলেও উত্তরটা হবে ভেগাস স্নায়ু। তাহলে আমরা জেনে নিলাম যে আমাদের দেহের সবচেয়ে বড় স্নায়ুর নাম হলো ভেগাস স্নায়ু, আর একটি মিশ্র স্নায়ুর উদাহরণ হলো ভেগাস স্নায়ু। প্রশ্ন, হাঙর মাছের কতগুলি ফুলকা ছিদ্র থাকে? উত্তরটা হবে হাঙর মাছের 7 জোড়া ফুলকা ছিদ্র থাকে। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যাসিড থেকে এই প্রশ্নটা খুব আসে যে প্রোটিনে কী ধরনের অ্যাসিড থাকে? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটা আমি আবারও বলছি, প্রোটিনে কী ধরনের অ্যাসিড থাকে? উত্তরটা হবে প্রোটিনে অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রশ্ন, রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তরটা হবে রিকেট রোগ ভিটামিন ডি এর অভাবে হয়। বন্ধুরা, এই প্রশ্নের পাশাপাশি তোমাদের আর একটা তথ্য দিয়ে রাখি, ভিটামিন ডি এর অভাবে ছোটদের অর্থাৎ শিশুদের রিকেট রোগ হয় আর বড়দের হয় অস্ট্রেমেলেসিয়া।
বন্ধুদের কাছে আমার আবার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানিয়ে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, ইনসুলিনের কাজ কী? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ইনসুলিনের কাজ হলো রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখা। প্রশ্ন, কোন প্রাণীকে কাঁটার মুকুট আখ্যা দেওয়া হয়? খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে তারা মাছকে কাঁটার মুকুট আখ্যা দেওয়া হয়। প্রশ্ন, কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? উত্তরটা হবে যে প্লীহা গ্রন্থি হরমোন উৎপাদন করে না। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের বলে রাখি, প্লীহা থেকে একটা প্রশ্ন হয় যে মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? তাহলে উত্তরটা হবে মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম হলো প্লীহা। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী রক্তের গ্রুপ আবিষ্কার করেন? অথবা প্রশ্নটা আসতে পারে কোন বিজ্ঞানী রক্তের গ্রুপ শ্রেণীবিভাগ করেন? তাহলে একই উত্তর হবে। তাহলে উত্তরটা হবে যে বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে কোন পাখি পিছন থেকে উড়তে পারে? উত্তরটা হবে হার্মিং বার্ড, এই পাখিটি পিছন থেকে উড়তে পারে। নেক্সট প্রশ্ন, কিসে সবচেয়ে বেশি শর্করা থাকে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে যে ডাবের জলে সবচেয়ে বেশি শর্করা থাকে। নেক্সট প্রশ্ন, মানুষের শরীরে কি রাসায়নিক দূত হিসাবে কাজ করে? উত্তরটা হবে মানুষের শরীরে হরমোন রাসায়নিক দূত হিসাবে কাজ করে। নেক্সট প্রশ্ন, শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গের নাম কি? উত্তরটা হবে শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গের নাম হলো ফুসফুস। নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন অংশকে রোগের আয়না বলা হয়? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে মানবদেহের জিহ্বাকে বলা হয় রোগের আয়না। নেক্সট প্রশ্ন, মানুষের কিডনির সংখ্যা কয়টি? অথবা মানবদেহের কিডনির সংখ্যা কয়টি? উত্তরটা হবে মানুষের কিডনির সংখ্যা হলো 2টি। নেক্সট প্রশ্ন, কাকে কোষের শক্তিঘর বলা হয়? উত্তরটা হবে কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। নেক্সট প্রশ্ন, গ্লাইকোজেন কোথায় সঞ্চিত হয়? উত্তরটা হবে গ্লাইকোজেন যকৃতে সঞ্চিত হয়।
নেক্সট প্রশ্ন, রক্তের রং লাল হওয়ার কারণ কি? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে রক্তে হিমোগ্লোবিন থাকার জন্য রক্তের রং লাল হয়। নেক্সট প্রশ্ন, প্রতি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? উত্তরটা হবে প্রতি বৃক্কে নেফ্রনের সংখ্যা হলো 10 লক্ষ। বন্ধুরা, এই টপিক থেকে আমি আর একটা প্রশ্ন বলে রাখি যে বৃক্কের গঠনগত কার্যগত একক কী? এই প্রশ্নটা খুব আসে। তাহলে উত্তরটা হবে যে বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হলো নেফ্রন। নেক্সট প্রশ্ন, ফল পাকাতে কি ব্যবহার করা হয়? উত্তরটা হবে ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়। ইথিলিন হলো একটি গ্যাসীয় হরমোন। নেক্সট প্রশ্ন, জলে ভাসমান ক্ষুদ্র জীবেদের কি বলা হয়? উত্তরটা হবে জলে ভাসমান ক্ষুদ্র জীবেদের বলা হয় প্লাঙ্কটন। নেক্সট প্রশ্ন, কোন উপাদান অস্থি গঠনে সহায়তা করে? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ক্যালসিয়াম আমাদের দেহে অস্থি গঠনে সহায়তা করে। নেক্সট প্রশ্ন, পেশির রং কি? উত্তরটা হবে পেশির রং হলো লাল। নেক্সট প্রশ্ন, মাছ কিসের সাহায্যে জলে ভাসতে পারে? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মাছ পটকার সাহায্যে জলে ভাসতে পারে। নেক্সট প্রশ্ন, মূত্রের মূল উপাদান কি? উত্তরটা হবে মূত্রের মূল উপাদান হলো ইউরিয়া। নেক্সট প্রশ্ন, স্টেপিস হাড় কোথায় থাকে বা স্টেপিস হাড় কোথায় অবস্থিত? উত্তরটা হবে স্টেপিস হাড় এটি মানুষের কর্ণে অবস্থিত। স্টেপিস হাড়টি হলো মানুষের সবচেয়ে ছোট হাড়। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।